বিদ্যা মন্দির থেকে আগত প্রাথমিক বিভাগ এবং মাধ্যমিক বিভাগ থেকে উপস্থিত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ, আজ 5ই জুন আমতা বিডিও অফিসের বিডিও ম্যাডামের পরামর্শক্রমে কানপুর গ্রাম পঞ্চায়েত এবং সংঘের তরফে একটা কর্মসূচি নেওয়া হয়েছে। আজকের এই 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে মাথায় রেখে এই ধরনের একটা কর্মসূচি গ্রহণ করার জন্য আমি বিডিও ম্যাডামকে এবং সাথে সাথে কানপুর গ্রাম পঞ্চায়েত এবং সঙ্গে সঙ্গে যুক্ত প্রত্যেককে ধন্যবাদ জানাই। আজকে আমরা যে জায়গায় পৌঁছেছি, প্রত্যেককে আজকের এই দিনটার কথা গভীরভাবে ভাবতে হবে যে হঠাৎ করে যে আজকের দিনে এই ধরনের আমরা কর্মসূচি নিলাম কেন? আমরা জানি 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস আকারে পালিত হয় গোটা পৃথিবী জুড়ে। আমাদের এই যে শস্য শ্যামলা পৃথিবী মা, পৃথিবীকে তো আমরা মা বলি, সেই মায়ের স্বাস্থ্য, মায়ের পরিবেশ আজ এতই কলুষিত হয়ে গেছে। আজকে আমাদের প্রত্যেককে সচেতনতাই হতে হবে। মায়ের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে তার ছেলে মেয়ের স্বাস্থ্য ভালো থাকতে পারে না। এখানে উপস্থিত যে মায়েরা আছেন সেটা আপনারা মর্মে মর্মে অনুভব করতে পারছেন। তাই আমাদের এই পৃথিবী মা, সেই পৃথিবী মা তার পরিবেশ আজ এমন জায়গায় চলে গেছে, আজকে আমরা যারা আছি আমরা যদি সচেতন না হই তাহলে আগামী দিনে যাদের জন্য এই পৃথিবীকে আমরা রেখে যাব, কি পৃথিবী রেখে যাব? সেই পৃথিবীকে বাসযোগ্য করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। তাই এই কর্মসূচির সাফল্য আমি কামনা করি। আমাদের এই কর্মসূচির মধ্যে একটা বড় পয়েন্ট বলা হয়েছে প্লাস্টিক বর্জন, প্লাস্টিক বা পলিথিন। আমরা জানি 80-র দশকে 1982 সালের পর প্রথম মার্কেটে আসতে শুরু করে। আমি তখন ওই ক্লাস 7-8-এর ছাত্র, আমরা তখন পলিথিন সবে ব্যবহার করতে দেখতে শুরু করেছি মানুষকে। সেই পলিথিন আজকে যে আমাদের সামনে এসে এত বড় একটা ত্রাসের সৃষ্টি করবে, এত বড় একটা বিরাট একটা পরিবেশকে দূষিত করে ফেলবে, ভয়ঙ্কর হয়ে উঠবে, এটা আমরা ভাবতেও পারিনি। সেই পরিবেশ দূষিত হচ্ছে কিভাবে? প্লাস্টিকের জন্যে। এটা এখানে আমরা যারা আছি কারো অজানা নয়। আমরা জানি পলিথিন বা এই যে প্লাস্টিক, এটা যে যৌগ থেকে তৈরি হয়, পলিমার নামক যৌগ, এই পলিমার যৌগ থেকে তৈরি পলিথিন, এটা ব্যবহার করবার পর, সিঙ্গেল ইউজ করবার পর যখন আমরা বাইরে ফেলে দিই, সেটা কিন্তু কখনোই আর মাটিতে মিশে যায় না। কেননা এটাকে বলা হয় ইংরাজিতে নন বায়োডিগ্রেডেবল।
অর্থাৎ প্রকৃতির উপাদানে আর ফিরে যায় না। কি হয়? মাটিতে পড়ে মাটিটাকে দূষিত করে, মাটির স্বাস্থ্য নষ্ট করে। আমরা যদি সেই পলিথিনকে পুড়িয়ে ফেলি, তার থেকে যে গ্যাস বের হয়, সেই গ্যাসটা মারাত্মকভাবে আমাদের ক্ষতি করে। সেই গ্যাস আমাদের শরীরে ঢুকে আমাদের লাংসের বিশাল ক্ষতি করে এবং সেটা যখন চাষের জমিতে পড়ে, চাষের জমির স্বাস্থ্য নষ্ট করে, উর্বরতা নষ্ট হয়। সেই পলিথিন যখন পুকুরের জলে পড়ে, জলজ প্রাণীদের ক্ষতি হয়। অনেক সময় যে সমস্ত গরু বা এই ধরনের প্রাণীরা যারা শাক খায় বা ঘাসপালা ইত্যাদি খায়, তার সঙ্গে পলিথিন খেয়ে ফেলে, সেটা তাদের পেটে গিয়ে বিষময় ফল সৃষ্টি করে। পলিথিনের এই ক্ষতির কথা বললে শেষ করা যাবে না। সেই পলিথিন, প্লাস্টিক আজ আমাদের বর্জন করতে হবে। এই বর্জন করার ডাক দেওয়া হয়েছে সরকারিভাবে, সেই ডাককে আমরা সমর্থন করি। তাই আজকের এই প্রোগ্রামের সঙ্গে গলা মিলিয়ে আমরা প্রত্যেকে বলবো যে আমরা প্রত্যেকে যেন প্লাস্টিককে বর্জন করতে পারি এবং আমরা প্রত্যেকে বৃক্ষ যেন রোপণ করতে পারি। বলা হয়েছিল সরকারিভাবে যে প্রত্যেকটা মানুষ যেন অন্তত তিনটে করে গাছ বসায়, যে তিনটে গাছকে বড় করতে পারবে। এবং শুধু গাছ বসানোর মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি যেন শেষ হয়ে না যায়। আজকের এই কর্মসূচির মধ্যে আমি জেনেছি যে বৃক্ষরোপণ হবে এবং এই যে কচিকাঁচা ছেলেমেয়েরা এসেছে, এদের হাত দিয়েই গাছ বসানো হবে। খুব ভালো উদ্যোগ, খুব প্রশংসনীয় উদ্যোগ। এরা এখন থেকে সচেতন হোক। আমরা ক্লাসে পড়ানোর মাঝখানে বারবার তাদেরকে এই পরিবেশ নিয়ে সচেতন করবার চেষ্টা করি। আজকে এরা হাতে কলমে গাছগুলো বসাক এবং আমি বলবো, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব যে আমরা যে গাছগুলো বসাবো, সেই গাছগুলো যাতে বড় হতে পারে সেটা দেখার দায়িত্ব আমাদের। আমরা যেন কখনো না ভাবি যে আজকে 5ই জুন আমি একটা গাছ বসালাম, ব্যাস আমার দায়িত্ব পালন হয়ে গেল। বা যখন অরণ্য সপ্তাহ পালন করা হবে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জুলাই মাসে, তখন পঞ্চায়েত থেকে গাছ দেওয়া হবে, ওই গাছগুলো বসিয়ে দেবো, ব্যাস। সেই গাছটা বড় হলো কি না, গাছটাকে আমি একটা পূর্ণাঙ্গ রূপ দিতে পারলাম কি না, গাছের উপকারিতা আমরা পাবো কি না, সেইটা আমাদেরকে কিন্তু নিশ্চিত করতে হবে। কারণ গাছ ছাড়া একটা মুহূর্ত আমরা চলতে পারবো না। আমাদের প্রাণদায়ী অক্সিজেনের সরবরাহ, আমাদের সমস্ত ফার্নিচারের সরবরাহ, আমাদের ওষুধের সরবরাহ বলে শেষ করা যাবে না। গাছের উপকারিতা, ফল, ফুল, মূল, প্রত্যেকটা জিনিস আমাদের উপকারে লাগে। তাই আমরা এখানে যারা আছি, আমরা প্রত্যেকে সচেতন নাগরিক। আমাদেরকে শপথ নিতে হবে এই 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসের আঙিনায় আমরা শপথ নেব যে আমরা আমাদের পরিবেশকে সুন্দর রাখবো, স্বাস্থ্যবান রাখবো, যাতে করে আমরা ভালো থাকবো, আমাদের পরবর্তী জেনারেশন, এই কচিকাঁচা যে ছেলেমেয়েরা, তারা ভালো থাকবে, তাদের মধ্য দিয়ে সচেতনতা অন্যের কাছে প্রবাহিত হবে। আজকের এই কর্মসূচির সাফল্য কামনা করে এবং এই যে উদ্যোগ, মাননীয় বিডিও ম্যাডামকে ধন্যবাদ জানিয়ে, কানপুর পঞ্চায়েতের সঙ্গে যুক্ত প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, সংঘকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।